হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। আমার হাতে দেখতে পাচ্ছেন F seven S four K pro একটি ড্রোন। এই ড্রোনটি আমাদের কাছে অর্ডার করেছে শাকিল ভাই হবিগঞ্জ থেকে। শাকিল ভাইয়ের মতো আপনারাও যদি কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে এই ড্রোনগুলো পারচেস করতে চান, অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রফেশনাল লেভেলে এই ড্রোনগুলো আপনারা পারচেস করতে পারেন। এছাড়াও আমাদের কাছে নন প্রফেশনাল কিছু প্রোডাক্টও রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নন প্রফেশনাল প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও আপনারা যদি আমাদের শপে এসে প্রোডাক্ট পারচেস করতে চান, তাহলেও আমাদের বাইতুল মোকাররম শপে এসে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস বারো নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, সাদেক এন্টারপ্রাইজ, উত্তর পাশে দুই নং গেট। আমার হাতে দেখতে পাচ্ছেন ড্রোনটি প্যাকেজিং হয়ে গিয়েছে। এখন আমি এটা পাঠিয়ে দেব শাকিল ভাইয়ের উদ্দেশ্য। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।